মানে কি বলবো, হ্যাঁ, বিশাল বিশাল সুন্দর করে কাজটা করা, এত সুন্দর ফুটে আছে। হাতাটা দেখেন, মানে গর্জিয়াস একটা ড্রেস। এবং সাথে হচ্ছে থাকছে আপনাদের এই সালোয়ারটা একদম এগুলোর কাপড় হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, কোথাও বেড়াতে যাওয়ার জন্য পারফেক্ট। আপনি ছোটোখাটো একটা অনুষ্ঠানে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন এই ড্রেসটা পরে। এটা আরও দুটো সুন্দর কালার আছে, যে ফিরোজা টাইপ একটা হচ্ছে কালার, যেটা হচ্ছে একদম মেজেন্টার সাথে কম্বিনেশন।
আজকে আপনাদেরকে একদম ডিসকাউন্টেড প্রাইসে কিছু সুন্দর বুটিক্স কারিজমা আর হচ্ছে আপনাদেরকে দেখাবো কিছু চুনরি যে বুটিক্সের ড্রেসগুলো সেগুলো। আর আজকে আমি আছি মেসার্স বেলার এন্টারপ্রাইজে। ফোন নাম্বার আছে, এই নাম্বারগুলোতে কল করলে আপনি সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ফার্স্ট হচ্ছে এই সুন্দর চুনরি রেড কালারের ড্রেসটা। এই ড্রেসটাই তো এখন সব অনলাইন পেজে একদম ভাইরাল হয়ে যাওয়া ড্রেস। ড্রেসের নিচে কিন্তু লেস করা আছে, এই বডিটা পুরোটার মধ্যেই হচ্ছে আপনার যে স্টোন দিয়ে ডলার দিয়ে কাজ করা, প্লাস হাতার মধ্যে এরকম করে কাজ পাবেন, সাথে হচ্ছে এই সুন্দর লেসটা পাবেন। আর এটার হচ্ছে প্যান্টটা থাকবে সলিড, সাথে পাচ্ছেন আপনারা খুব সুন্দর একটা ওড়না, যেটা হচ্ছে আপনার পুরোটার মধ্যে ডলার ওয়ার্ক করা, হ্যাঁ, স্টোন ডলার দিয়ে কাজ করা আছে। এটা খুবই বিউটিফুল লাগে, নামাজের পাঁচ হাতের একটা বিশাল বড় ওড়না দিয়ে দেওয়া হয়েছে। সো ফুল ড্রেসটা যদি দেখেন খুবই বিউটিফুল লাগতেছে। আপনাদের যার যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এটার কালার আছে। নেক্সট ওয়ান দেখাবো আপনাদের পছন্দের ব্ল্যাক কালারটা। তো ওড়নাটাকে একটু খেয়াল করেছেন, ওড়নাটা কিন্তু পুরোটাই খুব সুন্দর করে হচ্ছে এই যে কাজ করা, ঠিক আছে। এরপর দেখাচ্ছি এত সুন্দর এই ব্ল্যাক কালারটা, মানে কি বলবো, হ্যাঁ, বিশাল বিশাল সুন্দর করে কাজটা করা, এত সুন্দর ফুটে আছে। হাতাটা দেখেন, মানে গর্জিয়াস একটা ড্রেস। এবং সাথে হচ্ছে থাকছে আপনাদের এই সালোয়ারটা একদম এগুলোর কাপড় হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, কোথাও বেড়াতে যাওয়ার জন্য পারফেক্ট। আপনি ছোটোখাটো একটা অনুষ্ঠানে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারবেন এই ড্রেসটা পরে। এটা আরও দুটো সুন্দর কালার আছে, যে ফিরোজা টাইপ একটা হচ্ছে কালার, যেটা হচ্ছে একদম মেজেন্টার সাথে কম্বিনেশন নেভি ব্লু, আর একটা হচ্ছে একদম মেজেন্টার সাথে কমলা রঙের কম্বিনেশন। সবগুলাই বেশ সুন্দর। মামা প্রাইস কত ছিল?
এটা হচ্ছে 1200।
আচ্ছা, এটা হচ্ছে প্রাইস 1200 করে, ঠিক আছে। আমরা আজকের ভিডিওতে অনেকগুলো ডিজাইন দেখাবো একে একে, আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন দেখাচ্ছি ক্রিজমার মধ্যে, যেটা হচ্ছে যে বডির মধ্যে এমব্রয়ডারি, ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা, বেশি মানে এটা একদম পুরোটার মধ্যে কাজ করা, অনেক বেশি সুন্দর। আর সাথে ওড়না থাকবে, ওড়নার মধ্যে হচ্ছে আপনি দুই পাশেই এরকম কাটওয়ার্ক পাবেন। এই ড্রেসটাও বেশ সুন্দর, এইটারও আমাদের কাছে কালার আছে তিনটা। আজকের ভিডিওতে আমি চারটা কালার আছে। আমরা আজকের ভিডিওতে অনেকগুলো সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো, একটু ধৈর্য ধরে আপনাদেরকে পুরোটা ভিডিও দেখতে হবে। এই কালারটা তো একদম কলিজা কালার বলে আপুরা, আমার কলিজা কালার বললে বেশি চিনে। এই কালারটা সেই রকম সুন্দর, অনেক ভালো লাগতেছে। আমি একটু এক পাশে ওড়না রেখে দেখাই।
আর হচ্ছে দুইটা সুন্দর কালার, আর হচ্ছে এই যে ব্ল্যাকের সাথে কম্বিনেশন পাবেন, আর আরেকটা পাবেন এত সুন্দর একটা ব্লু কালার, মানে সেই রকম সুন্দর ব্লু কালার। এবার আরেকটা দেখাবো ক্রিসমার মধ্যে, যারা হচ্ছে বডি ওপরের পার্টে কাজ চাচ্ছেন না তাদের জন্য বডির এই যে নিচের পার্টের কাজটা, ঠিক আছে, এই নিচের পার্টের কাজটা, এই হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার দুই পাশেই হচ্ছে কাটওয়ার্ক করা, কাটওয়ার্কটা এত বিউটিফুল, একদম যে একদম সুন্দর করে কাজটা করা, ফিনিশিংটা একদম পাকিস্তানি ড্রেসের মতোই ফিনিশিং, পাকিস্তানি ড্রেসই তো ক্রিজমার। এই দেখেন হাতাটা, হাতার মধ্যে এক্সট্রা করে কাপড় আছে, আপনারা হচ্ছে সুন্দর করে বড় করে হাতা বানাতে পারবেন। এটার সাথে আমি আরেকটা এমব্রয়ডারি ড্রেস দেখাবো। এটা কত করে?
দুইটা আছে 1250 টাকা।
এটা হচ্ছে 1250 টাকা করে।
দেওয়া ছিল 1250।
আচ্ছা, দুইটা এমব্রয়ডারি দুটোটাই আপনারা পাবেন 1250 টাকা করে। তো প্রাইস অনুযায়ী হচ্ছে ড্রেসগুলো ভালো। সবচেয়ে মেইন জিনিস হচ্ছে কাপড়ের কোয়ালিটি। এখন বাজারে আপনি কম দামে অনেক কোয়ালিটির কাপড় পাবেন, এই প্রিন্টই পাবেন, কিন্তু কাপড়ের মধ্যে ডিফারেন্ট থাকে সেগুলোর, তো একটু বুঝে শুনে আপনাদেরকে নিতে হবে। তো নেক্সট আপনাদেরকে আমি আরো সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু 1300 টাকা এটা।
এটা আছে 1300 টাকা।
এবং এটার হচ্ছে এই যে নিচেও কাজ, এটা কিন্তু এমব্রয়ডারি সেম ফেব্রিক্স, মানে সেম সুতা দিয়ে কাজ করা, বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা এবং ওড়নার দুই পাশে খুব সুন্দর করে কাজটা আসছে। ওকে, আর এটারও হচ্ছে চারটা কালার আছে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই কালারটা বেশ সুন্দর, ফাল্গুন যেহেতু সামনে, ফাল্গুনের কালেকশন হিসেবে কিন্তু আপনারা এটা রাখতে পারেন। একদম ফুল ফুল ডিজাইনটা ভালো লাগছে, ফাল্গুন ফাল্গুন একটা ভাইবস দিবে, মানে সিম্পলি ফাল্গুনের দিন ইউজ করে পরে হচ্ছেও আপনি ইউজ করতে পারবেন, সুন্দর লাগবে বেশ। এবং এটার আরেকটা কালার হচ্ছে যে সুন্দর মিষ্টি কালারটা, এটাও বেশ সুন্দর। এবং সাথে হচ্ছে আপনার প্যান্টটা থাকতেছে আর এই যে ওড়নাটা থাকতেছে। আচ্ছা ঠিক আছে। অ্যান্ড এর লাস্ট কালারটা হচ্ছে এই যে অরেঞ্জ কালার, এই অরেঞ্জ কালারটাও বেশ সুন্দর, এটাও দেখতে পারেন। এটারও হচ্ছে নিচে যে কাজ করা, এটাও কিন্তু আপনি ফাল্গুনের জন্য নিতে পারেন। ইয়েলো কালার, মানে সবগুলোই তো ফ্লাওয়ার ডিজাইন, তবে এইগুলো হচ্ছে স্পেশাল লাগবে ফাল্গুনের জন্য নিলে। সো এগুলোর প্রাইস হচ্ছে 1300 করে, তাই তো? এটা হচ্ছে 1300 করে, আর বাকিগুলো ছিল 1250 করে। ওড়নাগুলো বিশাল বড় বড়। চলে আসবেন আপনারা বিলাল এন্টারপ্রাইজে, দোকানটা হচ্ছে নিয়ার এলিফ্যান্ট রোড, অর্থাৎ আপনাদের গ্রিন স্বর্ণিকার সাথে নানা বিরিয়ানির গলিতেই দোকানটা পেয়ে যাবেন। আর এই তিনটা নাম্বার হচ্ছে যারা অনলাইনে কিনতে চান। আল্লাহ হাফিজ।